থাম মার, থাম মার, মার মার। দর্শক শুনছেন, এই যে বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল।
লেখাই করাই পরে করবো।
আমরা দেখছি। কত দিলেন, কত দিলেন?
520।
520। কত কিনলেন ভাই?
ঠিক আছে, ঠিক আছে, ওইটাই ওইটাই ওইটাই।
520। দর্শক শুনছেন, 520। আমরা দেখছি
যা মোর ভাইলা দিছে রে, দান দিছে ব্যাপারে 2 লাখ টাকা লাভ করি খাও।
এই যে চলে যাচ্ছে বলদগুলো। দর্শক আমরা দেখছি আজকে যে বলদ গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে দুটি বলদ গরু আসলে রাখার জায়গা পাচ্ছেন না, তারা আসলে রাখার জায়গা পাচ্ছেন না। এবং দেখছেন কি অবস্থা আজকে হাটের, হাটের কি পরিস্থিতি। আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাট, এটি হচ্ছে কাহারোল উপজেলায় অবস্থিত আর প্রতি শনিবারে বসে। আমরা শুনছি দেখছি, আমরা শুনছি দেখছি, আমরা একটু থামানোর চেষ্টা করি, আমরা একটু থামানোর চেষ্টা করি। দর্শক দেখছেন, আমরা থামানোর চেষ্টা করি। এই যে দেখছেন বলদ গরুগুলোকে নিয়ে দরদাম চলছে। আসলে আসলে
টাকায় নিবে না।
তো দর্শক আমরা আসলে দেখছি যে বলদ গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে আমরা দুটি সাদা বলদ দেখছি, আর এই পাশে এক ভাই গরু নিয়ে নড়তেই পারছে না। আপনি যাচ্ছিলেন কোথায় গরু নিয়ে?
এই হাটে ঢুকবো, পাচ্ছি না, না
হাটে ঢুকবেন কিন্তু পারছেন না, জায়গা পাচ্ছেন না, একদম জায়গা সংকীর্ণ। দর্শক শুনছেন যে জায়গা সংকীর্ণ, উনি যে গরুগুলো কাস্টমারকে দেখাবেন সেটাই দেখাতে পারছেন না। আমরা রাস্তা নেই, এত আমদানি, কিন্তু দাম কেমন সেটা আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমরা দেখাচ্ছি আপনাদের কুরবানির যে বলদ গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। এই মফিজুল ভাই নাকি, ভাইজান কেমন আছেন আপনি? এদিকে আসেন, একটু কথা কই।
বলেন ভাই।
দুইটা আনছেন?
হ্যাঁ দুইটা আনছি।
দুইটা আনছেন। আসলে এই বলদ গরুগুলো উনি অনেক দিন ধরে আমাকে ভিডিও করতে বলছিল, কিন্তু আমি সময় পাইনি দেখে আমি ওনার কাছে একটু ক্ষমা প্রার্থী। ভাই সরি, আমি যাইতে পারি নাই। কত চাচ্ছেন দাম?
600, 600,
600। কত উঠছে?
520,
520 উঠছে। টার্গেট কত?
550 পার হলে দিয়ে দেবো।
550 পার হলে দিয়ে দিবেন। দর্শক শুনছেন যে 550 পার হলে উনি দিয়ে দিবেন। এই যে বলদ দুটি দেখছেন। তো আপনার একটু যদি বলদ গরু দুটি বিক্রি না হয় তাহলে তো ফেরত অবশ্যই নিয়ে যাবেন এবং বাড়িতে থাকবে, তাই না? তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের।
01722
01722468045, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার এই বলদগুলো যদি থাকে তাহলে কিনতে পারবে ইনশাল্লাহ। দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখাচ্ছি যে কি অবস্থা হাটের। আর একটু ফাঁকা জায়গা পেয়েছি, কারণ গ্যাঞ্জামের কারণে এই ফাঁকা জায়গাটা আমি পেলাম। আমরা এই পাশে আরো এক ভাইকে দেখছি, এই পাশে দুটি বলদ গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, আমরা শুনবো। এবং সুন্দর সুন্দর বলদ গরু এগুলো, কিন্তু গোটা গরু আমরা দেখাতে পারবো না, এখানে আমার এক বড় ভাই আছেন, শ্রদ্ধেয় বড় ভাই আছেন, দেখছেন এখানে যে
দে তুই দে, ঢুকা ঢুকা না, তুই ঢুকা, কার কথা মধ্যে ঢুকা ঢুকা তুই দে।
আবে তুই যে প্লেয়ার ওই প্লেয়ার বেটা বেটা উঠে বেটা
ওই পাশে দেন, ওই পাশে ছোট বলদ না আপনার? আপনার হ্যাঁ ছোট বলদ না? না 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 না, এই পাশে আয়। বড় ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। কয় জোড়া আনছেন?
একটাই ভাই
এক জোড়াই, এক জোড়াই।
এক জোড়াই।
কত দাম চাইছেন ভাই?
640 দাম চাইছে ভাই, 540
600 540 দাম বলছে,
চাইছি।
চাইছেন। আচ্ছা, কত পর্যন্ত উঠছে দাম?
490 বলতেছে।
490 বলতেছে, 490 বলতেছে। আমার শ্রদ্ধেয় বড় ভাই এখানে এসেছেন, আমরা বলেছি বড় ভাই রশিটা নিয়ে নিল, দাম মনে হয় মিটায় আসছে, মিটায় আসছে না, মিটায় আসছে।
হ্যাঁ হ্যাঁ, মিটে যাচ্ছে ভাই, মিটে যাচ্ছে।
এই থাপড়, হ্যাঁ
জায়গার না কোনো খামের জিনিস প্রথমে খামের
যা আছে উপস্থিত আমার নিয়ে
যেভাবে দেখেছে গুল্লা ওইভাবে মুই দেখো না করবো।
এ ভাই
খামের জিনিস নেই, হাঁটা নিয়ে জায়গা এটা
নাই নাই নাই।
তোমার উপর বিশ্বাস করে নিবে।
হ্যাঁ, আজকে হচ্ছে বিশ্বাসের উপরে বেচা কেনা, তাই না মুরব্বী?
গরু যা আছে দুয়েন গাড়া থাকলে তুই আমার কবে ওইলা থাকলে কিন্তু এমনি পরে এইটা না এই ওইলা হারা পরে মানিবে না।
বিশ্বাসের উপরে বেচা কেনা।
ওইটা তো কথা না ভাই, যা আছে উপস্থিত। তুই দেখে নি যেরকম কোড়া চাম কাটা চাম ফাটা
আমরা একটু সরে যাওয়ার চেষ্টা করি, কারণ গরুগুলো উনি একটু দেখবেন, উনি গরুগুলো একটু দেখবেন। এই যে দেখছেন ঘুরিয়ে।
হ্যালো,
490 পর্যন্ত দাম পেয়েছেন তারা।
গোটা বেরকা, গোটা বেরকা। হ্যাঁ, গোটা ভারকে দেখ, আদুরা হ্যাঁ।
আদুরা নয়, গোটা বাইর করে দেখো।
হ্যাঁ, গোটা বের করে দেখো।
লাস্ট কত চাইছেন আমারটা?
লাস্ট চাইছি ওনারটা 490।
490।
মানে এটা মিটামিটির কোথায় তো।
মিটামিটির পথেই, মিটামিটির পথেই যাও। হয়ে গেছে, হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, চলে যাচ্ছেন ওনারা। শুনলাম এখানে আছে আরো দুটি। কি অবস্থা তোমার ভাইয়া?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কটা আনছো?
দুইটা ভাই।
দুইটা বলদ।
হ্যাঁ, এই দুইটা, এই দুইটা।
এই দুইটা দর্শক শুনছেন, এই দুটো উনি এনেছেন। কত চাচ্ছ দাম?
দাম চাচ্ছি 500।
কত?
500 চাচ্ছি।
500। আচ্ছা আচ্ছা, কত বলছে দাম?
দাম 4 লাখ 20।
4,20,000। আচ্ছা, কত টার্গেট?
আমার 4.5 লাখ পর্যন্ত টার্গেট।
4.5 লাখ পর্যন্ত টার্গেট আছে। দর্শক শুনছেন যে হ্যাঁ,
যে টাকা গরু নিছি ওই টাকায় করে না।
ওই টাকায় কয় না, যে টাকায় গরু কিনছে ওই টাকায় কয় না। আমরা দেখছিলাম আজকে কাহারোল হাটের যে বলদ গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, সেই গরুগুলোকে নড়াচড়া করা যায় না, গরু ঠিক মতো দেখানো যায় না। তারপরে শুধুমাত্র মাথা দেখিয়ে আমরা আপনাদের গরু আছে, উঁচা লম্বা আছে, হ্যাঁ উঁচা লম্বা আছে, উঁচা লম্বা আছে। এই পাশেও দুটি দেখি, এই পাশেও দুটি আছে।
হ্যাঁ,
এখানে একটি, এখানে একটি।
ছোট হলে আরো হাই, আর ছোট হলে ছোট, একবারে ছোট।
কত গুঁড়ে রে।
জায়গা কোথায় যে ঢুকাচ্ছে ঢুকাচ্ছে? বড় এই কত চাচ্ছেন ভাই, একটু শোনা যাবে?
ওখানে যান তো ভাই, ওখানে যান, ওখানে যান।
ওইখানে? আচ্ছা ওইখানে কে বলবে?
এই স্বাক্ষরটা দিবে।
উনি বলবে।
হ্যাঁ হ্যাঁ, এই স্বাক্ষরটা দিবে।
আচ্ছা ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আনছিলেন ভাই?
গরু নিয়ে আসছিলাম ভাই 8টা, বেচাইছি দুইটা, দুইটা বাইরে আছে, 4টা হাটের মধ্যে আছে।
8টা। বেচাইছেন কয়টা? মানে ঢুকাইতে পারতেছেন না।
মানে ঢুকাইতে পারতে না।
আচ্ছা, মানে যে আমদানি হাটের মধ্যে মানে নিয়ে আসবেন সেটাও পারছেন না, না পারছেন।
না ভাই না।
তো এইখানে আছে হচ্ছে, এখানে দুইটা।
এখানে দুইটা, ওই যে এখানে আছে দুইটা, দুইটা বিক্রি করে দিলাম, আর দুইটা বাইরে আছে।
আচ্ছা, ওইখানে সামনে দুইটা আছে, আর দুইটা বিক্রি। আচ্ছা, তো এই দুটা কত চাইছেন ভাই?
এই দুইটার দাম চাইতেছি 700,
700। 700। কত বলতেছে দাম ভাই?
দাম বলতেছে 510 20।
510-20। কেমন টার্গেট কেমন?
আর 600 হলে ছাড়ে দেবো।
600 হলে ছাড়ে দেবে, 600 হলে ছেড়ে দিবে। আসলে আমরা দেখছিলাম আজকে কাহারোল হাটের যে বলদ গরুগুলো ছিল সেই গরুগুলোকে আমরা পিছন থেকে এক জোড়া বলদ গরু দেখছি। আমরা একটু মুরব্বীর কাছে জানতে চাই। মুরব্বী, মুরব্বী কত চাইছেন জোড়া? 5.5 লাখ। কত উঠছে মুরব্বী? 4,40,000। দর্শক শুনছেন, 5.5 লক্ষ চাইছে, 4,40,000 উঠছে। আজকে যে আমদানিটা আছে, কাস্টমার সেরকম আছে কিনা সেটা আপনারা দেখেছেন। আমরা আপনাদের দেখালাম আজকে দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাট থেকে কুরবানির যে বলদ গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের বলদ গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই আমরা বলবো একটু দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।